আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি, পাকিস্তানি জয়া সিগো প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ কটন থ্রি পিস। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন ওগুলা কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। সামনে পিছনে একই প্রিন্ট। এগুলো পাকিস্তানি জয়াসিগো ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস collection. Price পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এইসব ড্রেসে আপনারা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন পনেরোশো টাকা লাগবে, সর্বনিম্ন পনেরোশো টাকা লাগবে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি অসাধারণ, কাপড় কোয়ালিটি অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড় আর কি, প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনে পিছনে একই কালার, যার যার যেটা লাগে নিয়ে নেবেন। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ, বডি লং আটচল্লিশ, সেল হাতা ফুল স্লিভ বানাইতে পারবেন। ওড়না পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওড়নাগুলো অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিলে নিবেন, নিলে বুঝতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড়ের কথা নাই বললাম, যারা এগুলো নিছেন তারা তো জানেনই, আর যারা নেন নাই তারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি জয়াসিগো লোন, পাকিস্তানি জয়াসিগো লোন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে, সারা ঢাকা শহরে নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি জয়াসিগো লোন, প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই অস্থির একটা কালার, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
পাকিস্তানি জয়াস ইগো লোন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, দেখার মতো ডিজাইন। সেলোয়ারের কাপড়গুলো অনেক ভালো, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। ক্যাটালগ গুলা দেখেন, এখানে লেখা আছে ইগো, জয়েস ইগো, এগুলো আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, পাকিস্তানি জয়েস ইগো ব্র্যান্ডের লোন। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, সামনে পিছনে একই প্রিন্ট, কাপড় সবচেয়ে বেস্ট, কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট কাপড়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই দেখার মতো, প্রত্যেকটা ডে যে দেখেন ক্যাটালগ গুলা খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ, পাকিস্তানি জয়েস ইগো ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পাকিস্তানি জয়েস ইগো লোন প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন যে এত সুন্দর কাপড়। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি জয়েস ইগো লোন, পাকিস্তানি জয়েস ইগো লোন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আরেকটা কালার দেখেন, কালারগুলো এত সুন্দর, ক্যাটালগ গুলা দেখেন, এই যে ক্যাটালগ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাকিস্তানি জয়েস ইগো লোন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, সামনে পিছনে একই প্রিন্ট, একেবারে এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ, পাকিস্তানি জয়েস ইগো প্রিমিয়াম কোয়ালিটি লোন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।